বিপ্লব, এখানে কি তুমি চুপ করে থাকার জন্য আসছো?
এতক্ষণ তো তোমাকে বোঝাচ্ছি যে আমি এরকম করি নাই।
শোনো, আসলে আমার মনে হচ্ছে সবকিছু আগের মতো ঠিক করাটাই ভালো না।
শোনো riya, যখন একটা গ্লাস ভাঙে সেই গ্লাস তুমি জোড়া দিতে পারবা?
আসলে যদি এখন এই কথাটা বলো তাহলে তো তুমি অনেক আগেই আমার মন ভেঙে দিয়েছো। আসলে বিপ্লব, সত্যি কথা বলতে কি জানো, আগে তোমার আমাকে কত ভালো লাগতো, মানে রাস্তা দিয়ে আমি যদি একটা ড্রেস পরতাম তুমি বলতো যে অনেক সুন্দর লাগতেছে, এটাতেই তোমাকে রাজকুমারী লাগতেছে। আর এখন তোমার আমাকে ভালো লাগে না, এখন তোমার মানে অন্য কিছু ভালো লাগে, এখন তোমার কোনো কিছু আমার ভিতরের কোনো কিছুই ভালো লাগে না, শুধু কে কত সুন্দর, তোমার বান্ধবী এত সুন্দর। আর তোমার ফোন, তোমার ফোনটা দাও তো,
ফোন কেন দিব?
দাও ফোনটা।
না, ফোনে সবার সাথে সবারই পার্সোনাল জিনিস থাকতেই পারে।
শোনো বিপ্লব, আমি জানি তুমি একটা মেয়ের সাথে কথা বলো, আসলে তোমার সাথে কথাই কেন আমি বলতেছো,
কি বলতেছো তুমি? ছি, তোমার এইতে মনে হয় যে আমি কোনো মেয়ের সাথে কথা বলি?
তুমি কার যেন নাম বলে ফেলছিলা। আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, বুঝছো? আসলে আমি কেন কথা বলতেছি অযথাই অযথাই কথা বলতেছি। আমি যদি মরেও যাই তুমি আমাকে দেখতে যাবে না।
ঠিক আছে তুমি যাও, যত সত্যটা সবকিছু জেনেই ফেলছো, কি করার। হ্যাঁ riya, আমি ভুল করছি, আমি শুধরায় নিতে পারতাম, কিন্তু তুমি চলে গেলে মনে পড়বে একদিন যে তুমি ভুল করে গেছো। ভুল মানুষ করেই, মনে পড়বে একদিন।
আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আরে না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমার মাটি দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আরে না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না।
জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বন্ধু আমায় চাইবা না চাই আমি তারে চাই, দরদিয়া বলতে আমার সবই কেহ নাই। বন্ধু আমায় চাইবা না চাই আমি তারে চাই, দরদিয়া বলতে আমার সবই কেহ নাই। বুঝে মনের বাসনা,
বুঝে মনের বাসনা,
বুঝে মনের বাসনা করে ছলনা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
যদি আমি মরার পরে বন্ধু নাই, আমার ফেলিয়া আইসো তাহার দরজায়। যদি আমি মরার পরে বন্ধু নাই, আমার ফেলিয়া আইসো তাহার দরজায়। বুক চিরলে পাইবা তোমরা,
চিরিলে পাইবে তোমরা,
বুক চিরলে পাইবা তোমরা তার ঠিকানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বন্ধু আর বিরহে পুরে কুতুব হইল ছাই, নাই রে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বন্ধু আর বিরহে পুরে কুতুব হইল ছাই, নাই রে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বুক বান্ধিয়া আছি লইয়া, বুক বান্ধিয়া আছি লইয়া মিলন বাসনা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় কবর দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আসলে riya বিপ্লব যে অভিনয়টা করে আপনাদের দেখিয়ে গেল, এরকম অনেক অনেক জুটি বা অনেক অনেক মানে রিলেশনশিপ হয় যারা আসলে সামান্য কিছু ভুলের জন্য, যেটা সত্য হোক বা মিথ্যা যেটাই হোক, এইরকম ভুল ত্রুটি ভুল বোঝাবুঝির কারণে অনেক সত্য ভালোবাসাও আজ আমাদের এই দুনিয়াতে অনেক সময় মৃত্যু পথযাত্রী হয়ে যাচ্ছে। তো আমরা আশা করব এরকম রিলেশনশিপ রিলেশনশিপ যেন আর ভুল বোঝাবুঝিতে না ভেঙে যায়, সেই আশাই ব্যক্ত করছি। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো, বন্যা সরকারের গানটি কেমন লাগলো অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।